আর এসব দিক দিয়েই সব বেশি হুজুরদের পক্ষ থেকে শিরক বেদাত ছড়াচ্ছে। শিরক নেকির কাজ, বেদাত নেকির কাজ। বিদাতের ক্ষমতা হচ্ছে ইবাদত কবুল হতে দিবে না। মান আওয়া মুহদাসান লাইক বলো আনহু আদল সারফ, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয় তাহলে তার নফল ইবাদত কবুল হবে না, তার ফরজ ইবাদত কবুল হবে না, পাগড়ি যত বড়ই হোক, কোন পথ নাই, তার ইবাদত কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম। দিন প্রচার খুব কঠিন। আল্লাহ রাসূল বললেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, সেটা আমার হতে হবে। আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। হাদিসে আছে এই কথা বলে বলা যাবে না, তাফসিরে আছে এই কথা বলে বলা যাবে না, বুজুর্গানে দিন বলেছেন এই কথা বলে বলা যাবে না। আল্লাহ নবী বললেন আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই নম্বর বাক্যে বললেন বানি ইসরায়েলের কাহিনী বলো। এখন তিন নম্বর বাক্য হতে হবে তাহলে তোমরা জান্নাত পাবা। কিন্তু তিন নম্বর বাক্য এটা বলেননি। তিন নম্বর বাক্য বললেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কোনো পথ নাই, কোনো পথ নাই, কোনো পথই নাই। হুজুর মুখ দিয়ে যেটা বলেছেন সেটা যদি রাসূলের না হয় তাহলে হুজুরের বাঁচার কোনো পথ বিচারের মাঠে নেই। আর আরো মনে রাখবেন, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। কাকে দিয়ে? হুজুর দিয়ে। হাদিস বুখারী মুসলিম। মাওলানা দানশীল শহীদ। আল্লাহ নবী বলছেন যে আমাকে একবার জিবরাইল একদা উপরে নিয়ে যাচ্ছে, তো আমি দেখলাম অনেক মানুষ টুকরা সাফম্বে মাকার জিমরান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচিতে কেটে দেওয়া হচ্ছে, জিহ্বাকে ঠোঁটকে কেঁচিতে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম জিবরাইল মান হাওলা, এরা কারা? তো জিবরাইল বলছেন হাওলায় খতবান মিন উম্মতে, এগুলো আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। নেন এবার ও তো দিন প্রচার করতে এসেছে, সে কোথায় সিলেট থেকে এসেছে আমাদের মাঝে, অত দূর থেকে এসেছে, বক্তব্য দিল, খাওয়ার দিলাম, টাকা দিলাম, কত সম্মান করলাম, ফলাফলে জিহ্বা কেটে নেওয়া হবে। কথা যদি রাসূলের না হয়।
ধর্ম একজনের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব ভালোভাবে মনে রাখবেন কথা, যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, যে ধর্মে এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম কোনো হুজুর দিয়ে চলতে পারে না। আর পাঁচটাই রাসূলের বলা। তার এক নম্বর ডান হাত, দুই নম্বর বিসমিল্লাহ, তিনবার তিন নম্বর বসে, চার নম্বর তিন শ্বাস, পাঁচ নম্বর পাঁচ পাঁচ শেষে আলহামদুলিল্লাহ। সবটাই রাসূলের বলা। যেই ধর্মে এক গ্লাস পানি পান করা যায় না, পানি পান করতে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম এমনি চলে? সেটা বুজুর্গানে দিন দিয়ে চলে? ভুল কথা, ভুল হিসাব। একেবারে জেহেন মস্তিষ্ককে একেবারে খালি রাখতে হবে। খালি রেখে শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস ভিতরে আশ্রয় পাবে এরকম একটা গতিবিধি নিয়ে আসলে আপনি হক পাবেন। আপনি যদি শুধু আমাকে ভালোবাসেন, আব্দুর রাজ্জাক সাহেবকে খুব ভালোবাসেন, দেখছেন যে আমি একদিন বাম হাতে পানি খাচ্ছি, তখন কি হবে? আপনি যে আমাকে খুব ভালোবাসেন, তো আমি বাম হাতে পানি খাচ্ছি, এখন কি হবে? তাহলে আপনি বাম হাতে পানি খাবেন? ভালোবাসা এর নাম নয়। আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবাসি, কোরআন হাদিসের কথা বলেন, কোরআন হাদিসের বাইরে যেটা হবে সেটা মানব না। আমরা বিবেচনা করে দেখব, পাঁচজনকে জিজ্ঞাসা করে দেখব। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো সদাচরণ, নম্র আচরণ। ভালো আচরণের নেকি যত ভারী, ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই যেটা তার মতো ভারী। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সালাত, একেবারেই ভিন্ন, মানে কোনো আপোষই নেই, মানে কিছুই বুঝে না। হজ তো বুঝে, হজ ফরজ হয়েছে বছর করেন, হলে সামনে বছর করেন, হলো। রামাজান মাস এসেছে, তাতে কি হবে, আপনি অসুস্থ, পরে করবেন, এই যে বুঝে। এই যে যাকাত আপনি এখন দেন, দশ দিন আগে দিয়ে দেন, দুদিন পরে দেন, যাকাত দেন, সমস্যা নেই। কিন্তু সালাত এমন একটা ইবাদত যে মানুষের কোনো সমস্যা বুঝে না। অজু করে সালাত, এই বাচ্চা, ওই বাচ্চাটা আপনার পাশ থেকে উঠলো তো হইচই করবে কি আরো বাইরে, আপনি ওকে ঠেকে রাখার চেষ্টা করেন। আচ্ছা, পরিচালনায় কোনো লোকজন নেই, দেখেন তো ভাইজান, লোকজন নাই কেন? এমনি কি প্রোগ্রামটা খাড়ো করা আছে নাকি? এমন ভাবে প্রোগ্রাম করবেন আমি আসলে পিপিলিকা যেন এদিক থেকে ওদিক যেতে না পারে। আমি তো এগুলো পছন্দ করি না। আমি কথা বলবো আর উনি ঘরে কথা বসে গল্প করবেন, এত বড় নোংরা চরিত্র আমি তো ঘৃণা করি। এত বড় দুঃসাহস হয় তার কি করে? সে কয় টাকার মালিক, কি এমন ক্ষমতা রাখে? মনে করছে যে আমি নোয়াখালীর হুজুর, টাকা দিলেই চলে। আমার জীবনে কোনোদিন সেক্রেটারি সভাপতি আমাকে কিছু বলবে সেটা আমি করেছি, এটা আমার জীবনে ঘটেনি। আমি ওনাকে উঠাতে পারি আর বসাতে পারি। আমি খুতবা দিলে তো আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, বাইতুল হামদ জামে মসজিদ আপনি খুতবা দিলে আপনাকে দশ হাজার টাকা দিব। ওই কথা আমার সামনে পেশ করবেন না। আপনাকে আমি খুব ভালোবাসি, ভালোবাসার ভিত্তিতে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি বসে ভদ্রতা বজায় রেখে কথা শুনুন। আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আপনি শুরু থেকে না শেষ পর্যন্ত মূল্যায়ন করেন, বসে থাকেন এক খেয়ালে, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত সলাত। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তো তেমন করে করো, বলে মাটি নেই তো এমনিতেই করো। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না তো কেবলা ছাড়াই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হবে, দাঁড়িয়ে থাকতে পারি না বসে করো, বসে থাকতে পারি না তো শুয়ে করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হবে, পরিষ্কার নেই তো অপরিষ্কার কাপড় পরেই পড়ো। পরিষ্কার অপরিষ্কার কিছু নেই, উলঙ্গ হয়ে আছে তো তাতেই পড়ো। এর নাম সলাত। পৃথিবীতে এমন কোন অবস্থা নেই, মাটিতে হোক পানিতে হোক আকাশে হোক, যেই অবস্থাতে সলাত আদায় করতে হবে না এরকম অবস্থা পৃথিবীতে নেই।